আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা 30 জুলাই 2025 সাল বুধবার ঘটেছে। ঘটেছিল রাত্রেবেলায় একটা হাইওয়েতে। হাইওয়েটা ছিল উত্তরপ্রদেশের বরেলিতে। এবার বলি ঘটনাটা কি। ইউপির বদায়ুতে একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটা ছিল ওম শরণ নামের একজন ভদ্রলোকের। ভদ্রলোকের বয়স 50 বছর। তার স্ত্রীর নাম অমরাবতী, তার বয়স 40 বছর। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ছেলের বয়স 19 বছর, মেয়ের বয়স 18 বছর। দুজনেই তারা পড়াশোনা করছে। ভদ্রলোক আর ভদ্রমহিলা দুজনেই ভীষণ ধার্মিক। তাদের একটা মনের ইচ্ছা পূর্ণ হয়েছিল, তাই তারা পূর্ণিয়াগিরিতে একটা মাতার মন্দির, পাহাড়ি এলাকায় ছিল সেই মন্দির, সেই মন্দিরে মাতার দর্শন করতে যায়। ট্রেনে যায়, কিন্তু ফেরার সময় হাজব্যান্ড প্ল্যানিং করে যে ফেরার সময় সে নিজের শ্বশুর বাড়ি মতিপুর নামের একটা গ্রাম, যেটা তার বাড়ি আর সেই তীর্থস্থানের মাঝখানের এরিয়াতে পড়ে, মতিপুরে যাবে, মতিপুরে সন্ধেটা কাটাবে। তার যে শালা বা তার যে স্ত্রীর ভাই রয়েছে তার বাইকটা নিয়ে তারা ফিরে আসবে। প্ল্যানিং মোতাবেক তারা পূর্ণিয়াগিরি যে মাতার মন্দির সেখানে দর্শন করে। দর্শন করে ফেরার পথে মতিপুর গ্রামে নিজের শ্বশুরবাড়িতে যায়। শ্বশুরবাড়িতে ভীষণ আদর যত্ন করে তাকে খাবার দাবার খাওয়ানো হয়। তো সে বলে যে সে রাত্রেবেলায় হাইওয়ে ধরে চলে যাবে নিজের বাড়িতে, সঙ্গে নিয়ে যাবে নিজের শালাবাবুর বাইকটা। তারা অনেক করে বোঝায় যে বর্ষাকাল, রাত্রেবেলায় বাইক নিয়ে রাস্তা দিয়ে যাওয়া উচিত নয়। তো সে বলে যে মাতার দর্শন করার পরে তার মন চাইছে যে বাচ্চাদের কাছে তাড়াতাড়ি ফিরে যায়, কারণ বাচ্চারা একা রয়েছে। তো তারা মেনে নেয়, বলে হ্যাঁ ঠিক আছে যাও। তো সে নিজের শ্বশুরবাড়ির লোকদের কাছে একটা ধারালো অস্ত্র চেয়ে নেয়। সে বলে রাস্তাঘাটের ব্যাপার, যদি কোনো প্রবলেম হয় তো আত্মরক্ষার জন্য তারা ওটা তাকে দেয়। তো সে এবার নিজের স্ত্রীকে নিজের বাইকে বসিয়ে হাইওয়ে ধরে যেতে শুরু করে নিজের বাড়ির উদ্দেশ্যে। টাইমটা ছিল রাত্রেবেলায় 11:15। সে বেরিয়েছে, কিছুক্ষণ পরে 11:50 সে প্রথমে নিজের শালাকে ফোন করে, পরের ফোনটা করে নিজের একজন বন্ধুকে, আর তারপরে ফোন করে পুলিশ স্টেশনে। বলি ব্যাপারটা কি ছিল। সে যখন নিজের স্ত্রীকে নিয়ে বাইকে করে অর্ধেক রাস্তায় পৌঁছেছে, সেখানে একটা কান্ট্রি দেবী মন্দির আছে। সেই মন্দিরের কাছাকাছি পৌঁছানো মাত্র পাঁচজন দুষ্কৃতী তাদের সামনে এসে দাঁড়ায়। তো তাদের বাইকটা দাঁড় করাতে হয়। তো তারা লুটপাট করে। লুটপাট করে 10,000 টাকা তার কাছে ছিল, সেটা নিয়ে নেয়। তার স্ত্রীর গলায় মঙ্গলসূত্র ছিল, সেটা নিয়ে নেয়, কানের দুল নিয়ে নেয়, সমস্ত জিনিস নিয়ে নেওয়ার পরে দুষ্কৃতীরা তার স্ত্রীকে প্রাণে মেরে চলে যায় আর তাকেও বেশ কিছু আঘাত করে সেখান থেকে চলে যায়। এই ঘটনা জানানোর পর তার শালা বা তার স্ত্রীর যে ভাই, সে ওই জায়গাটাতে এসে পৌঁছায়, বন্ধু এসে পৌঁছায়, আর পৌঁছায় সেখানকার police team. Police team কিন্তু প্রথমে দুজনকেই, হাজব্যান্ডকে, ওয়াইফকে হসপিটালে, হাজব্যান্ডের ট্রিটমেন্ট শুরু হয়। আর যে ভদ্রমহিলা, মানে অমরাবতী, সে মারা গেছে বলে ডাক্তাররা জানিয়ে দেয়। এবার আশেপাশের এলাকায় পুলিশ ভালো করে খুঁজে দেখে, কিন্তু তেমন কোনো ক্লু খুঁজে পায়নি। ভদ্রলোক ওম শরণ, তার খুব বেশি চোট লাগেনি, সেই জন্য সে সুস্থ হয়ে যায়। কম চোট লাগা সত্ত্বেও তার বুকে কিছুটা আঘাত লেগেছিল, তাও সে এমনভাবে চিৎকার করছিল যেন তার শরীরে খুব যন্ত্রণা। এই ব্যাপারটা দেখে প্রথমে পুলিশের সন্দেহ হয়। তারপরে ওম শরণ আরও একটু সুস্থ হয়ে গেলে তার জিজ্ঞাসাবাদ শুরু হয়। পুলিশ একটা জিনিস লক্ষ্য করে যে তার যে স্ত্রী, তার যে মৃতদেহ, তাতে কিন্তু তখনও বেশ কিছু সোনার অলংকার পরানো ছিল। যেমন তার দুই হাতে দুটো সোনার চুড়ি ছিল, তার পায়ে পায়েল ছিল, তার পায়ের আঙুলগুলোতে আংটি ছিল, সেগুলো চোর নিয়ে যায়নি কেন? তার নাকেও একটা সুন্দর নোজপিন ছিল, সেটাও চোর নিয়ে যায়নি। এমনকি ভদ্রলোক নিজের ফোন থেকেই ফোন কলে নিজের শালাকে, নিজের বন্ধুকে আর পুলিশ স্টেশনে কল করেছিলেন। সাধারণত যখন কোনো চোর বা ডাকাত এসে লুটপাট করে, তো ফিরে যাওয়ার সময় অবশ্যই ফোনটাও সঙ্গে নিয়ে চলে যায়, হয়তো পরে অন্য কোথাও গিয়ে ফেলে দেয়, কিন্তু তখন ফোনটা সাথে করে নিয়ে যায়। আরও একটা ব্যাপার, তার বাইকের যে চাবি, সেটাও কিন্তু ডাকাতরা বা চোরেরা নিয়ে চলে যায়নি। সেটাও কিন্তু যখনই কোনো চোর বা ডাকাত চুরি করে, তখন ফিরে যাওয়ার সময় বাইকের চাবিটা নিয়ে চলে যায়, যাতে যার সাথে তারা লুটপাট করেছে সে সহজেই তাদের পেছনে ধাওয়া না করতে পারে। এক্ষেত্রে চোর ডাকাতেরা একজনকে প্রাণে মেরে চলে গেছিল, কিন্তু তারা মোবাইল ফোন নিয়ে যায়নি, তারা বাইকের চাবিও নিয়ে যায়নি। ওম শরণকে জিজ্ঞেস করা হয় যে দুষ্কৃতীরা কিভাবে এসেছিল। ওম শরণ বলে তারা হেঁটে এসেছিল। এটাও পুলিশের একদম বিশ্বাস হয়নি। একটা হাইওয়েতে একটা চোরের দল এসেছে লুটপাট করতে, আর তারা হেঁটে হেঁটে এসেছে, এগুলো বিশ্বাসযোগ্য ব্যাপার ছিল না বলেই পুলিশের মনে হয়েছিল।
পুলিশের পুরো সন্দেহটা গিয়ে পড়ে ওম শরণের ওপরে। কিন্তু ওম শরণের যে শ্বশুরবাড়ির লোকজন বা ওম শরণের ছেলে মেয়ে, তারা বলছিল যে তাদের বাবা এই ধরনের ঘটনা কখনো ঘটাতে পারে না। ওম শরণের শ্বশুরবাড়ির লোকজন ওম শরণকে খুব ভালোবাসে। তারাও বলে যে তার মেয়ে সারা জীবন খুব ভালো, খুব সুখে তার জামাইয়ের সাথে থাকে। তার জামাই খুব ভালো একজন মানুষ, সে এই ধরনের কোনো ঘটনা ঘটায়নি। পুলিশ টিমকে তারা বারবার অনুরোধ করে যে আসল যারা অপরাধী, আপনারা তাদেরকে ধরার চেষ্টা করুন, আমাদের যে জামাই সে ভালো একজন মানুষ, অযথা তাকে বিরক্ত করবেন না। কিন্তু পুলিশ তারা কিন্তু অপরাধীর বডি ল্যাঙ্গুয়েজেই অর্ধেক ব্যাপার বুঝে ফেলে। যাই হোক, তো পুলিশ যখন নিজের স্টাইলে ওম শরণের কাছে জিজ্ঞাসাবাদ করে, তখন পুলিশ যে ব্যাপারটা জানতে পারে সেটা হচ্ছে এই ঘটনাটা ওম শরণ নিজেই ঘটিয়েছে। যে ধারালো যন্ত্রটা সে নিজের আত্মরক্ষার জন্য শ্বশুরবাড়ি থেকে চেয়ে এনেছিল, সেটা দিয়েই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু এই ঘটনা ঘটাবার কারণটা কি? 21 বছরের বিবাহিত জীবন ছিল তাদের, তারা সুখী একটা ফ্যামিলি ছিল, তাহলে সে এই ধরনের ঘটনা ঘটালো কেন? ওম শরণ বলে যে তার থেকে 15 বছরের ছোট, 35 ইয়ার্সের একজন গার্লফ্রেন্ড রয়েছে তার। তার গার্লফ্রেন্ড চায় তার সাথে এসে তার বাড়িতে থাকতে, কিন্তু তার স্ত্রী থাকাকালীন এটা কখনোই সম্ভব না। সেই জন্য সে প্ল্যানিং করেছে যে তার স্ত্রীকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে, তাহলে তার গার্লফ্রেন্ড তার সাথে এসে তার বাড়িতে থাকবে। আর এই ব্যাপারটা সে এমনভাবে ঘটাবে যে কেউ বুঝতে পারবে না। তো কিভাবে সে এই ঘটনাটা ঘটায়, যখন তাকে জিজ্ঞেস করা হয়, যে সে বলে নিজের শ্বশুর বাড়ি থেকে কিছুটা দূর এগিয়ে আসার পরে কান্ট্রি দেবী মন্দিরের কাছে সে বাইকটা দাঁড় করায়। তার স্ত্রীকে বলে, "নামো, আমি একটু টয়লেট যাব।" তো তার স্ত্রী চুপ করে নিচে নেমে দাঁড়িয়ে আছে, অন্ধকার একটা জায়গা। সে যায় টয়লেট করতে, পেছন থেকে আসে, হঠাৎ করে স্ত্রী কিছু বুঝতে পারার আগেই তার উপরে হামলা করে। যে ধারালো যন্ত্রটা শ্বশুরবাড়ি থেকে চেয়ে এনেছিল সেটা দিয়ে আঘাত করে। তিন চারবার আঘাত করতে তার স্ত্রী লুটিয়ে পড়ে মাটিতে। সে বোঝে কাজ হয়ে গেছে। স্ত্রীর গলা থেকে, কান থেকে সে কয়েকটা গয়না খুলে নেয়, কিন্তু পুরোটা তাড়াহুড়োর মধ্যে তার খোলা হয়নি। সেই গয়নাগুলোকে আর যে ধারালো যন্ত্রটা দিয়ে সে আঘাত করেছিল স্ত্রীর ওপরে, সেগুলো নিয়ে আরেকটু এগিয়ে গিয়ে ঝোপঝাড়ে ফেলে দেয়। তারপরে সে বাকিদেরকে বা পুলিশকে খবর দেয়। এই পুরো ঘটনাটা জানার পরে এখন ওম শরণ পুলিশ কাস্টাডিতেই রয়েছে। তার ছেলে, তার মেয়ে, তার শ্বশুর বাড়ির লোকজন সবাই তার এই কাজে অবাক হয়ে গেছে।